আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দু হাজার পঁচিশ সালে ভূমি উন্নয়ন কর নিয়ে চিন্তিত আছেন অথবা দেওয়ার চেষ্টা করতেছেন অনলাইনে, এই ভিডিওটি তাদের জন্য। প্রথমত আপনারা চলে আসবেন land dot gov dot B D এই ঠিকানায়। আসার পর যদি আপনার পূর্ববর্তী কোনো অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে লগ ইনে প্রেস করুন ডান পাশে। যদি রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনি আপনার যাবতীয় ন্যাশনাল আইডি কার্ডের তথ্য, নাম, ফোন নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন এক নিমিষেই। আমাদের অ্যাকাউন্ট প্রথম থেকেই তৈরি করা আছে, এজন্য আমরা লগ ইনে ক্লিক করছি। ক্লিক করার পর এমন একটি সারফেস আপনাদের সামনে ওপেন হবে। যদি আপনি এখান থেকেও চান রেজিস্ট্রেশন করুন, এখানেও আপনার সে অপশনটি রাখা হয়েছে। আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনি আবার আপনি রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করতে পারবেন। এখানে আমি আমার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড সেভ করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। আর এখানে এই প্রদর্শিত কোডটি প্রদান করতে হবে ক্যাপিটাল লেটারে। দেওয়ার পর লগ ইন করুন। লগ ইন করার পর এখানে আমার একটি হোল্ডিং নাম্বার যুক্ত করা হয়েছে। আপনি যদি হোল্ডিং নাম্বার যুক্ত করতে চান তাহলে আপনাকে যেতে হবে ভূমি উন্নয়ন কর। এখানে যাওয়ার পর এই পেজটি ওপেন হবে। হওয়ার পরে আপনি এখানে চলে যাবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে চলে গেলে এটা একটু সময় লোড হওয়ার পর এখন আমার এখানে আমার করের সংক্ষিপ্ত তথ্যাবলী দেখাচ্ছে। তো এখানে আমার দেখাচ্ছে কত পার্সেন্ট আমি কর দিয়েছি, যদি আমি এখনও পরিশোধ করিনি, হান্ড্রেড পার্সেন্ট বকেয়া আছে। এখানে আপনারা দেখতে পারেন এখানে সব কিছু লেখা আছে। তো আপনি যদি আপনার খতিয়ানটি নামজারি খতিয়ান করার পর, অনলাইন করার পর আপনি যখন আপনার খতিয়ানটি এখানে যুক্ত করতে চান তখন এখানে থ্রি ডটে যেতে হবে। যাওয়ার পর খতিয়ান, খতিয়ানে যাওয়ার পর এখানে আমার দুইটি খতিয়ানের আবেদন দেখা যাচ্ছে। একটি বাতিল হয়েছিল, ওটাতে আমার খতিয়ান নাম্বার ভুল ছিল। তো আপনি নতুন খতিয়ান যদি অ্যাড করতে চান, এখানে নতুন খতিয়ানের তথ্য প্রদান করতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার বিভাগ, জেলা, উপজেলা, সার্কেল, মৌজা বা গ্রাম, জরিপের ধরন যেমন বিআরএস, আরএস, সিএস, তারপর আপনার খতিয়ান নং। খতিয়ান নংয়ে আপনি অবশ্যই খেয়াল রাখবেন আপনার জেল নং সহ যে ছয় ছয় সংখ্যার যেই নাম্বারটি আসে ওইটি প্রদান করবেন। তারপর আপনার হোল খতিয়ানটি এখানে পিডিএফ আকারে অথবা ছবি আকারে যে কোনোভাবে আপলোড করবেন। করার পর অবশ্যই এটি আপনার নিজের মালিকানা হতে হবে। উত্তরাধিকার মালিকানা যাওয়ার পর এখানে আপনাকে আরও অনেক ডিটেলস সহ আপনার ওয়ারিশ সনদ সহ আপলোড করতে হবে। তো যার জমি তার অ্যাকাউন্ট দিয়ে, তার এনআইডি দিয়ে অ্যাকাউন্টটি খোলার চেষ্টা করুন, তাহলে এটি খুবই সহজ হবে। তারপর আপনি সংরক্ষণে যাওয়ার পর তিন থেকে সাত কর্মদিবসের ভিতর এটি আপনার অ্যাকসেপ্ট হয়ে যাবে। যদি না হয় one six one double two এক ছয় এক দুই দুই এই নাম্বারে কল দিয়ে আপনি মোবাইল নাম্বার, আপনার খতিয়ান নাম্বার, আবেদনের সর্বশেষ অবস্থা জিজ্ঞাসা করতে পারেন, কিংবা প্রক্রিয়াধীন আছে কি না, কী অবস্থা, সেই তথ্য নিতে পারেন। তারপর আপনি চলে যাবেন ড্যাশবোর্ড। তখন আপনাকে এখানে সর্বমোট দাবি আমার দু হাজার পাঁচ পর্যন্ত ভূমি উন্নয়ন কর দেওয়া হয়েছে। এরপর আমি চাইলে এখানে হোল্ডিং সংখ্যাতে ক্লিক করার পর আমার এই পেজটি ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পর এখানে একটি চোখের মতো দেখতে পাচ্ছেন ভিউ, ভিউতে ক্লিক করার পর আপনাকে পেমেন্ট অপশনে নিয়ে যাবে। এখানে আসার পর এখানে লেখা আছে সর্বশেষ কর পরিশোধের সাল দুই হাজার চার থেকে পাঁচ। এখন আমার জরিমানা সহ সকল কর পেমেন্ট করতে হবে। এর জন্য আমাকে যেতে হবে পেমেন্ট এলএসজি। এখানে যাওয়ার পর অনলাইন পেমেন্টের অপশনটি পেয়ে যাবেন, ই পেমেন্ট। ই পেমেন্টে ক্লিক করুন। ক্লিক করার পর এটি লোড হবে। পেমেন্ট মাধ্যম নির্বাচন করুন, এই পেজটি ওপেন হবে। তখন আপনি বিকাশ, রকেট, ইউরপে যে কোনো একটি সিলেক্ট করে তারপর আপনি চাইলে ই চালান, ওটিসি চালান এর মাধ্যমেও ব্যাংক থেকেও এটি পরিশোধ করতে পারবেন। তারপর পরবর্তী ধাপে চলে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি লাইক শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আর যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।